আমি পুরো রেডি হয়ে গেছি, আমি এখন বাজারে যাচ্ছি। তাহলে চলো দেখো, তোমরাও দেখো বাজারে গিয়ে আমি কী কিনছি না কিনছি। চলো দেখতে দেখো ভিডিওটা। দেখতেই পাচ্ছ আমার বোন আসছে, আমার বোন যাবে আমার সাথে। ওই ড্রাম চাইছে গুলুর মা, বলছে কি একটা বেল। যে অরূপদের বাড়িতে গিয়ে ওর মা যাবে বাপের বাড়িতে, তো অরূপদের বাড়িতে গিয়ে তাহলে।
কাঁচা কাটা 500 টাকা।
ও তো গাছের
দাম বাড়বে কেন? মাছটা দেখছেন না? এগুলো 2 কিলো 3 কিলো ওজনের মাছ নাকি?
এটা বন্ধ করে দে।
রুই কাটা 300 টাকা। বলো কতটা?
আর পেটি নেবো, পেটি নেই মাছ।
পেটি 100 টাকা হয়ে যাবে। এইটাই দেখেন মোটা পেটি। হ্যাঁ, 100 টাকা দাও। সামনে পড়ে। আরে বারুইপুর, বারুইপুর। না, 100, 100।
লেজার দিকে বোয়াল মাছটা দিয়ে
পেটিটা ভালো হবে তো? 100, 400, 500, আসুন দাদা।
এটা কি মাছ? আর মাছ?
400, 500।
বলছি পেটিটা ভালো হবে তো?
তোমার 100। হ্যাঁ, ভালো হবে না মানে এই যে চেহারা দেখেছেন? সবটা দেবো?
না না, 100 দাও।
100 তোমারও।
আমাকে পেটি দেবো তো ছোট ছোট।
না না, তোমার 100। না, এই বলে এই বৌদি।
মাছ দাও একটা।
ছোট দেবো? এটা দেবো। তোমার কতটা? ডিম 350, 400 দিচ্ছি, যাও, 60 টাকা হয়, 50 টাকা দাও।
আর কত করে দাদা?
আচ্ছা, 750 আছে, হ্যাঁ, আর মাছটা 750 আর মাছটা 1 কিলো।
হ্যাঁ, ছোট সাইজ ছোট।
না এই বৌদিদের মাছগুলো কাট। হ্যাঁ, 750 আর মাছ ধর, এই গাঁদা ধর।
ছোট গাদা মাছ 6 পিস গাদা তো।
বৌদি কি নেবে?
দে 6 পিস।
6 পিস কাতলা মাছের গাঁদা দেবো? দিচ্ছি বৌদি।
না না, রুই দে।
রুইয়ের গাঁদা দেবো? ডিমটা আছে তো 400 গ্রাম ডিম দাও তো গৌরদা।
পেছন দিক দিয়ে দিও, পেছন দিক দিয়ে দাও।
কি নেবে? আসো আসো।
এই দিক দিয়ে দাও।
আমি মাছটা দেবো। তুঝকো পাতা
গাদা দে 6 পিস। হ্যাঁ ছোট।
এই বৌদি দুটো তেল দিয়ে দিবি তো ভালো করে। ডিমটা দে তো এইদিকে। এই
যাই তো আমি প্রায় যাই,
আমি তোমাকে আওয়াজ দিলাম পেছন, তুমি শুনতে পেলে।
খেয়াল করিনি।
এটা কোনটা দিল?
তুমি যেই দোকানে ঢুকছো আমি ওই দোকানেই।
তুই দেখে যা, শুনতে পাইনি, শুনতে পাইনি।
না না 1 কিলো বৌদি,
আমরা যাই, প্রায় যাই।
ভালো লাগে যে।
ভালো লাগে।
বেশি করে বাদ দিবে আর কি। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো মামা।
হু হা কচুয়া।
এইসব মাছের চেহারাই আলাদা।
কালো প্যাকেট নেই আর ওই জায়গাটা ছিল বার করে।
হ্যাঁ এই ওনাকে দিয়ে তো মাছটা।
এটা ওজন কত?
মামা এইটা কত? 100 টাকা হবে।
আরে ওজন করো তারপরে তবে মুখে বললে হয়ে যাবে।
300 হচ্ছে, 90 টাকা হচ্ছে।
এই তো কলা সস্তা আছে, এই তো কি কলা নেবেন? পাকা কলা?
প্লাস্টিক দিচ্ছিলাম ওই জন্য।
এ নিন 10 টাকা, এ নিন।
কত করে লাউ?
কি
কুমড়ো নিলাম, পুঁই শাক নিলাম।
15 টাকা বলছি।
নিলাম। আমলকি কত করে নিল?
10 টাকা সব। এটা কত করে সব?
কি এই লঙ্কা ঝাল হবে?
ওই লঙ্কাগুলো দেয় কি ওই যে 15 টাকা। হ্যাঁ 40, বেশি দাম বলছি। এইটা বাদ দাও। খাই খুব ভালো।
আমার কি বেলের শরবত খেতে ইচ্ছে করছে বৌদি।
কোথায় বেশি?
ওই 15 টাকাই দেবো।
50?
39।
উই বাবারে, হয়ে যাবে, খারাপ হয়ে যাবে।
বাবা এই তো ছোটো ছোটো ডাব।
ওইটা 50 করে নাও।
বাজার ঘাট কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা।
এই 700 টাকাটা আমি দেবো।
গাইজ দেখো আমি বাজার করে চলে এসেছি। আমার মায়ের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমি মাছ নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। গাইজ দেখো আমি মাছ নিয়ে চলে এসেছি। এখন মাছগুলো আমি ধোবো। কী কী মাছ নিয়েছি তোমাদের আগে একটু দেখিয়ে নিই। এটা হচ্ছে বোয়াল মাছ, লেজার দিকে দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা হচ্ছে পাবদা মাছ, এটা হচ্ছে তেলাপিয়া মাছ, এটা হচ্ছে কাতলা মাছ। সব পেটি নিয়েছি, কোনো গাদা নিইনি। আর এখানে আছে বড় বড় আর মাছ, এই দেখো। পরে ধুয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। আর মাছের প্লাস্টিক গেছে ছিঁড়ে, তার জন্য এরকমভাবে দিয়েছে। আর এখানে আছে মাছের তেল, তা ধুয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। গাইস দেখো, এই দেখো বোয়াল মাছ, বোয়াল মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। 1 কেজি বোয়াল মাছ আছে, বোয়াল মাছটা ধোয়া হয়ে গেছে। এটা হচ্ছে আর মাছ, দেখো আর মাছটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে। আর মাছ এখানেও 1 কেজি আর মাছ আছে। গাইস দেখো এই যে হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছের পেটি, সব পেটি নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা।
ওর বরের দিনের মতো
দুটো টিফিন বক্সে রেখেছি, যেহেতু অনেকটা মাছ, 1 কিলো মাছ, তার জন্য দুটো টিফিন বক্সে রেখেছি।
কি করে
আর এটা হচ্ছে 500 পাবদা মাছ নিয়েছি, পাবদা মাছগুলো বেশ বড় বড়ই আছে।
এই দেখো তেলাপিয়া মাছ, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো মাছের পিস, এটা হচ্ছে তেলাপিয়া মাছ। আর এখানে হচ্ছে এই যে মাছের তেল। আজকে কী কী মাছ আনলাম, কী কী বাজার করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে কী কী নিলাম: তেলাপিয়া মাছ, বোয়াল মাছ, আর মাছ, কাতলা মাছ, পাবদা মাছ, আর হচ্ছে মাছের তেল।